একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি দল নিয়ে সফরে ছিলেন। মরুভূমির মধ্যভাগে এসে তারা পৌঁছালেন এমন এক স্থানে, যেখানে সূর্য আগুন হয়ে নেমে এসেছে আকাশ থেকে। চারদিক শুষ্ক, নদী নেই, ঝরনা নেই, এমনকি এক ফোঁটা পানিও নেই। সবার মুখ শুকিয়ে কাঠ, চোখে দুশ্চিন্তার ছাপ, পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে। মনে একটাই প্রশ্ন, আজকে কি কেউ তৃষ্ণায় মারা যাবে? সাহাবীরা তখন ছুটে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে, সেই চেনা সান্ত্বনার মুখ, সেই চিরবিশ্বাসের আশ্রয়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাছে তো পানি নেই। এরপর যা ঘটল তা ছিল ঈমান কাঁপানো এক অলৌকিক ঘটনা, যা শুনলে অবাক হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথায় শান্তভাবে জিজ্ঞেস করলেন, তোমাদের কাছে কি কিছু পানি আছে? তারা বলল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামান্য অর্থাৎ অল্প পানি আছে, তা কারো অজু করাতেও যথেষ্ট নয়। সেই সামান্য পানিটুকু আনতে বলল। সাহাবাদের চোখে তখনও আশা, কারণ এই ব্যক্তি আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাত্রটি হাতে নিলেন, চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর নিজের পবিত্র আঙুলগুলো পানিতে ডুবালেন। হঠাৎ সেই পানি থেকে বের হতে লাগল স্রোতের মতো পানি, যেন এক ঝর্ণা ফুটে উঠেছে তার হাত থেকে। সবাই তাকিয়ে আছে বিস্ময়ে, ঈমানে, ভালোবাসায়। এক সাহাবী বললেন, আল্লাহর কসম, আমি নিজ চোখে দেখেছি সেই পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আঙুল থেকে বের হচ্ছে। ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওর মুখে পানি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে আদর করে হাতে তুলে নিয়ে পানি দিলেন। সেই শিশুটি হাসল, আর মায়ের চোখ ঝরল ভালোবাসার অশ্রুতে। এ যেন শুধু পানি নয়, আল্লাহর রহমতের ছোঁয়া। যে মুহূর্তে পিপাসা থেকে মৃত্যু আসতে পারত, সেখানে এলো করুণার বৃষ্টি। এ ঘটনার সাক্ষী হল পুরো মরুভূমি, সাক্ষী হল ইতিহাস। আর এই সাক্ষ্য আজও পৌঁছে যাচ্ছে কোটি মুসলমানের হৃদয়ে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত মানে শুধু আশ্রয় নয়, তা মানে আল্লাহর দয়া। এই ঘটনা ছিল তাবুকের যুদ্ধে। সময় ছিল চরম কষ্টের। তখন সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পানি নেই। তারা জানতেন এই কষ্টের ভেতরেও আল্লাহ তাদের পরীক্ষা নিচ্ছেন। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাদের মধ্যে আশার বাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শুধু পানি দিলেন না, উম্মতের ঈমানকে নতুন করে জাগিয়ে তুললেন। এই ঘটনা পরে সাহাবীরা একাধিকবার বর্ণনা করেছেন। তাদেরকেও বলেছিলেন, আমি নিজ চোখে দেখেছি, যেভাবে ঝর্ণা ফোটে তেমনি বের হচ্ছিল পানি নবীজির হাত থেকে। এই অলৌকিক ঘটনা আজও সহিহ হাদিসের পাতায় লেখা আছে। ইমাম বুখারী, মুসলিম, আহমাদ সকলেই একমত। সেই পানি শুধু দেহকে ঠান্ডা করেনি, বরং হৃদয়ে আলো জ্বালিয়েছে। আল্লাহ চাইলেই সব করতে পারেন, এটাই এর শিক্ষা। আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইচ্ছার মাধ্যমেই এমন অলৌকিকতা দেখাতেন। সাহাবীদের চোখে তখন যেন বিশ্বাসের আলো। এই হাতের স্পর্শে অন্ধ চোখ ফিরে পেয়েছে, মৃত্যু জয় হয়েছে কেউ কেউ। আর আজ সেই হাত দিয়েই পানির ঝর্ণা বের হচ্ছে। তারা শুধু পানি পান করছিলেন না, তারা পান করছিলেন ইমানের প্রশান্তি। যারা আশেপাশে দাঁড়িয়েছিল, কেউ একজন কেঁদে ফেলল হঠাৎ। বলল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ছাড়া আমাদের কে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে টেনে নিয়ে বললেন, আল্লাহই আমাদের অভিভাবক, আর আমি তার একজন দাস। এ কথা শুনে সাহাবীদের চোখে অশ্রু, তবু মুখে প্রশান্তি। একজন সাহাবী বলে উঠলেন, আল্লাহর কসম, আজ আমি ঈমানের স্বাদ পেলাম। এই সফরটা শুধু যুদ্ধের ছিল না, এটি ছিল ঈমানের নতুন জাগরণের সফর। তাদের হৃদয়ে যে আলো জ্বলে উঠল, তা আর কখনো নিভেনি। আর আজও সেই আলো পৌঁছে যায় আমাদের হৃদয়ে। এই অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু। তিনি বলেন, আমরা ছিলাম প্রায় পনেরোশো জন, এবং আমরা সবাই সেই পানিতে অজু করলাম। কোনো সন্দেহ ছিল না, কোনো দ্বিধা ছিল না, কারণ তারা জানতেন আল্লাহর নবী কোনো জাদুকর নন, তিনি সত্য রাসূল। এমন ঘটনা ছিল বহুবার, যেমন হুদাইবিয়ার ঘটনা, যেমন খন্দকের সময়। এভাবেই সাহাবীদের হৃদয়ে দৃঢ় ঈমান তৈরি হচ্ছিল। তারা কষ্টে কাঁদত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলতেন, আল্লাহ তার দোয়া কবুল করতেন। এই সান্নিধ্যই ছিল তাদের বড় নিয়ামত, আর সেই ঘটনাগুলোর মাঝেই ছিল অলৌকিক দৃশ্য, চোখে দেখা মুজিযা। এই অলৌকিকতা আজও অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু যারা ইমানদার তারা বলে, রব চাইলে কি না পারে, পানি আকাশ থেকে নামাতে পারেন, তাহলে তার রাসূলের হাত থেকে বের করা কি অসম্ভব? আল্লাহ বলেন, আমি যা চাই তাই করি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই প্রিয় বান্দা, যার দোয়া কখনো ফেরত যেত না। যেখানে হাজার হাজার সাহাবী সাক্ষী, সেখানে অবিশ্বাসীর সন্দেহ মূল্যহীন। যারা ছিলেন তীব্র ক্ষুধায় তৃষ্ণায় কাতর, তারাই হলেন সাক্ষ্যদাতা। এই ঘটনা মুসলিম উম্মাহর জন্য একটি শিক্ষা। তাকওয়া ও বিশ্বাস থাকলে আল্লাহ সাহায্য দেন এমনভাবে যা কল্পনার বাইরে, আর তার প্রিয় বান্দাদের মাধ্যমে তিনি অগণিত বার্তা পৌঁছে দেন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা এক জীবন্ত। যখন আমরা চিন্তা করি আমার তো উপায় নেই, তখন মনে রাখা দরকার, তারা মরুভূমিতে ছিল, কিছুই ছিল না। তবুও আল্লাহ কেবল এক হাত থেকে ঝরিয়ে দিলেন আশার বৃষ্টি। এটা প্রমাণ করে, যখন তোমার রাস্তা বন্ধ, তখনও আল্লাহর দয়া খোলা, তুমি শুধু তার কাছে চাও।
ঈমান রাখো, তাহলেই মুজিযা শুরু হয়। এই পানির ঘটনা আমাদের শেখায়, দুনিয়ার কষ্ট আসবেই, কিন্তু হার মানা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চরম বিপদে আশার বাতি। তার উম্মত হিসেবে আমরা যদি আল্লাহর দিকে ফিরে যাই। অনেক সময় আমরা মনে করি, আমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে নেই, আমরা কি করব? কিন্তু মনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, তার সুন্নাহ আঁকড়ে ধরা, এটাই আমাদের শক্তি। এই গল্পগুলো কেবল কাহিনী না, এগুলো আমাদের বিশ্বাস গড়ে তোলে। এগুলো বলার জন্যই কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। তাই যখন জীবন কঠিন হয়, যখন দুঃখে মন ভেঙে যায়, তখন এই কাহিনীগুলো পড়ুন, বলুন, শুনুন। কারণ এগুলো শুধু শিক্ষা নয়, এগুলো হৃদয় নিরাময়। এই পানি ছিল তৃষ্ণার ওষুধ, ঈমানের শক্তি। এটি ছিল এক দীর্ঘ ও কষ্টকর সফর। মদিনা থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে রোমান সাম্রাজ্যের সম্ভাব্য আক্রমণ ঠেকাতে যাচ্ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের একটি বিশাল দল। সময়টা ছিল নয় হিজরির প্রচণ্ড গ্রীষ্মকাল। সাহাবারা ছিলেন ক্ষুধায় কাতর, তৃষ্ণায় বিধ্বস্ত। এই যাত্রাকে বলা হয় গি গাজওয়াতুল উসরা, গি অর্থাৎ কষ্টের যুদ্ধ, কারণ এতে ছিল সীমাহীন পরীক্ষার সম্মুখীন হওয়া, অভাব, ক্লান্তি, রসদের সংকট এবং অসহনীয় তাপদাহ। অনেক সাহাবীর জন্য তো বাহন পর্যন্ত ছিল না, আর যারা গিয়েছিলেন তারা নিয়ে গিয়েছিলেন অসীম ত্যাগ ও ঈমান।